নমস্কার, দেখছেন টিভি নাইনটিন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি রিমা। বিগত বেশ কয়েকদিন ধরেই একটা নতুন ভাইরাসের নাম উঠে এসেছে খবরের শিরোনামে, যার নাম এইচ এমপিভি, এবং বিভিন্ন সংবাদ মাধ্যম তারা নিজেদের মতন করে বিভিন্ন তথ্য পরিবেশন করছেন। যদিও এই রোগে অনেকেই আক্রান্ত হয়েছেন, তবে এটা কি অনেকটা ভয়াবহ, এর কিভাবে প্রতিকার করা যায়, এই সকল কিছু নিয়েই আজকের পর্বে আমরা আলোচনা করব। এবং আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন doctor Utsab Das, general physician and diabetologist. নমস্কার স্যার।
নমস্কার।
আজকের আমরা যে বিষয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচএমপিভি ভাইরাস, অর্থাৎ হিউম্যান মেটানিউমো ভাইরাস। সেই ভাইরাস এবং নতুন, এটা কি কোনো নতুন ভাইরাস, এটা কি এবং কোথায় এর উৎপত্তি, এটা দিয়ে আমি আজকের আলোচনা শুরু করতে চাইছি।
না না, একেবারেই নতুন নয়, এটা প্রায় দুই দশকের ওপর। এটার প্রথম নেদারল্যান্ডসে পাওয়া গেছিলো দু হাজার এক সালে, তা প্রায় চব্বিশ বছর হয়ে গেল, অনেক পুরনো ভাইরাস।
অনেক পুরনো ভাইরাস, তবু
এবং নিউমোনিয়া গ্রুপের, মানে যেগুলো আমাদের এভিয়ান নিউমোনিয়া ভাইরাস বলি, বা আমাদের কিছুদিন আগে যে কোভিড হয়েছিল তার কাছাকাছি ফ্যামিলি, মানে মাস্তুতো পিস্তুতো টাইপের বলতে পারো আর কি।
এবং এখন খবরের শিরোনামে উঠে এসেছে এই ভাইরাসটা এবং বেশ কয়েকজন আক্রান্ত হয়েছে। কিভাবে ছড়াচ্ছে মূলত এই ভাইরাস?
এটাও ওই একই রকম, মানে ইউজুয়ালি এগুলো যেরকম হয় ডাইরেক্ট কন্ট্যাক্ট, অর্থাৎ কেউ হয়তো কেসেছে বা কেউ হয়তো মানে নাক দিয়ে রানিং নোজ হচ্ছে, তা সেই টেবিলে হয়তো তার কাশিটা ড্রপলেটস পড়েছে, অন্য কেউ সেই সারফেসটা টাচ করে তার নাকে লাগালো, এই রকম ধরনের আর কি যাকে বলে। হুম, কিছুটা তো বটেই, হ্যাঁ।
মূলত এটা ছোঁয়াচে একেবারে। এবং আরেকটা তথ্য উঠে আসছে যে শিশু এবং বয়স্করাই বেশি করে আক্রান্ত হচ্ছেন। কেন শুধুমাত্র শিশু এবং বয়স্ক?
এটা কারণ হচ্ছে যেহেতু মানে কম বয়স্ক এবং বেশি বয়স্করা দুজনেই ইমিউনো কম্প্রোমাইজড ইন জেনারেল, তাই জন্য অ্যাডাল্টদের তো ইমিউনিটিটা ইন জেনারেল স্ট্রং হয়, বাচ্চাদের ক্ষেত্রে পুরো ইমিউনিটি সিস্টেমটা গড়ে ওঠেনি, আর বয়স্কদের ক্ষেত্রে ইমিউনিটিটা ফল করতে শুরু করে, সেই কারণে এরা দুজন বেশি আক্রান্ত হয়।
এবং করোনা ভাইরাসে বিশ্বব্যাপী সত্তর লক্ষ মানুষ মারা গিয়েছিলেন, এবং এই যে নতুন ভাইরাসের নাম উঠে এসেছে, এই ভাইরাসও কি ততটাই ভয়াবহ আকার ধারণ করতে পারে?
এই ভাইরাসের যে হিস্ট্রি সেটা কিন্তু বলছে এটা এতটা মারণ নয় করো কোভিডের মতো, তবে সিমটমসগুলো কিছুটা সিমিলার, কখনো কখনো আপার রেসপিরেটরি ট্র্যাক্ট বা কখনো বেড়ে গেলে নিউমোনিয়ার মতো লোয়ার লোয়ার রেসপিরেটরি ইনফেকশনও হতে পারে।
একেবারে। এবং মূলত কি কি উপসর্গ দেখা দেয়?
উপসর্গ বলতে মেনলি এই কাশি, রানিং নোজ, এই আর কি, রেসপিরেটরি একটু প্রবলেম হতে পারে, এই ধরনের নর্মাল নর্মাল সর্দি কাশি ঠান্ডা লাগা যেরকম হয় সেই রকম ধরনেরই ফিচার্স হয়।
এর কোনো প্রতিষেধক রয়েছে?
প্রতিষেধক এইভাবে আলাদা করে কিছু নেই, এটার প্রতিষেধক একটাই, আগের বারের মতোই মাস্ক পরা এবং বারবার হ্যান্ড ওয়াশিং এবং সারফেসকে ডিসইনফেকশন করা বা ক্লিন করা আর কি রেগুলার।
বাড়িতে চিকিৎসা কিভাবে সম্ভব?
শোনো, সর্দি কাশির মাঝে অ্যান্টি অ্যালার্জিক খেলো, সে হয়তো জ্বর হলে প্যারাসিটামল খেলো, ভেপার নিল, এইগুলোই। আর খুব সিভিয়ার হলে তখন হয়তো তাকে ভর্তি করে অক্সিজেন থেরাপি, আইভি ফ্লুইডস দেওয়া দরকার হতে পারে, যদি তার ব্রঙ্কিওলাইটিস, ব্রঙ্কাইটিস এই ধরনের যদি কোনো কমপ্লিকেশন তৈরি হয়।
সচেতনতা অবলম্বনে রোগ প্রতিরোধে কি কি করা উচিত?
একদম প্রথম হচ্ছে আমার নিজের ইমিউনিটিটাকে ম্যাক্সিমামে রাখতে হবে। এই এই রোগটা কিন্তু ইউজুয়ালি দেখা যায় শীতকাল এবং বসন্তকাল এই সময়টা বেশি হচ্ছে, এই সময়টায় পিক করে। তো এই সময় তাহলে তার vitamin C, vitamin E, vitamin D এই যে লেভেলগুলোকে হাই করে রাখা। ভিটামিন ডি যেমন আমরা বলি anti infective vitamin, vitamin C কিন্তু আমাদের সর্দি কাশি থেকে প্রতিরোধ করে। তা এই সময় এই ধরনের খাবার দাবার বেশি করে খাওয়া উচিত, বা এই ধরনের ট্যাবলেট বা এও নেওয়া যেতে পারে, খাওয়া যেতে পারে। নিজের ইমিউনিটিটাকে ম্যাক্সিমাম রাখতে হবে ফার্স্টলি। সেকেন্ডলি হচ্ছে যখন আমরা কোনো পাবলিক প্লেসে যাচ্ছি, কোনো ক্রাউডেড প্লেসে যাচ্ছি, তখন অন্তত একটা সার্জিক্যাল মাস্ক পরা, যাতে অন্যদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট হলে অসুবিধা না হয়। আর হচ্ছে নিজের নাক মুখে হাত দেওয়ার আগে বা খাবার আগে অবশ্যই অবশ্যই হাতটা স্যানিটাইজ করা এবং ভালো করে ওয়াশ করা।
অসংখ্য ধন্যবাদ, আজ আমাদের অনেকটা সময় দিলেন। আশা করি আপনাদের মনে এইচএমপিভি ভাইরাস নিয়ে যা যা প্রশ্ন ছিল তার উত্তর আপনারা পেয়ে গেছেন। এরকমই আরও অনেক হেলদি টিপস পেতে ফলো করুন টিভি নাইনটিন বাংলা। আজকের মতন এখানেই শেষ করছি। সব খবরের আপডেট সবার আগে পেতে নজর রাখুন টিভি নাইনটিন বাংলার পর্দায়। নমস্কার।